আপনারা জানেন আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের পুরো দেশব্যাপী আমাদের আপনার চোখে নতুন বাংলাদেশ নামক ক্যাম্পেইন শুরু হয়েছে, যেটার অনলাইন কার্যক্রম কয়েকদিন আগে শুরু, দুই একদিন আগে শুরু হয়েছিল এবং আজকে থেকে সিলেট জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিলেট জেলা কমিটির উদ্যোগে কেন্দ্রের নির্দেশনা মোতাবেক মোতাবেক আপনার চোখে নতুন বাংলাদেশ ক্যাম্পেইনের অফলাইন কর্মসূচি শুরু হয়েছে। তো এই কর্মসূচির আওতায় আমরা হচ্ছে প্রত্যেক শ্রেণী পেশার শিক্ষার্থী থেকে শুরু করে রিক্সা চালক, ভ্যান চালক অথবা মানে প্রত্যেক শ্রেণী পেশার মানুষের কাছ থেকে আমরা মতামত নিচ্ছি। কোন বিষয়ে মতামত নিচ্ছি সেটা হচ্ছে আমাদের যে সামনে যেই ছাত্রদের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে, সেই রাজনৈতিক দলের কাঠামো কিভাবে হবে, সেই রাজনৈতিক দলের নাম বাংলাদেশের মানুষ কি সাজেস্ট করতে চায় এবং রাজনৈতিক দল থেকে বাংলাদেশের সাধারণ জনতার কি প্রত্যাশা, সেটার জন্যই হচ্ছে আমরা জানার জন্য একটা বলতে গেলে আমরা ক্যাম্পেইন শুরু করেছি। সেটার কর্মসূচি হিসেবে আজকে সিলেট জেলার প্রথম দিনের কর্মসূচি চলছে।
আওয়ামী লীগ ব্যতীত সকল রাজনৈতিক দল সহ সকল আমজনতা, ছাত্রছাত্রী সবাইকে আহ্বান করব, এই আওয়ামী লীগ যে এত খুন খারাপির পরে তারা অনুশোচনা না করে বিভিন্নভাবে বিভিন্ন পেজ থেকে মানুষদেরকে থ্রেট দিচ্ছে, এটা পুরা জাতির জন্য হুমকি স্বরূপ। এদেরকে কোনোভাবে এই বাংলার মাটিতে আর দাঁড়াইতে দেওয়া যাবে না, এদেরকে একদম সমূলে উপরে ফেলতে হবে।
মহান মুক্তিযুদ্ধের যে মূল চেতনা ছিল, মূল অঙ্গীকার ছিল একটি সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ বিনির্মাণ করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখেছি যে শুধু বিভিন্ন রাজনৈতিক দল তাদের কথা বলে মানুষের কাছ থেকে সিম্প্যাথি নিয়ে কার্যত কোনো ভূমিকা কেউ পালন করে না। তো আমরা চাই চব্বিশের গণ অভ্যুত্থানের ফলে যে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছে, আমরা সাধারণ ছাত্র জনতার মতামত নিয়ে একটি রাজনৈতিক দল বিনির্মাণ করতে চাই, যেই দলের মূল চেতনা, মূল ভিত্তি থাকবে যে আমরা একটি সাম্য, একটি সামাজিক সুবিচার এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমাদের এই সপ্তাহব্যাপী কার্যক্রম চলবে। আমরা সাধারণ জনতার মতামত নিয়েই একটি রাজনৈতিক দল গঠন করতে চাই। আমরা বিভিন্ন পয়েন্টে পুরো বাংলাদেশে আমাদের এই কার্যক্রম চলছে এবং সিলেট জেলার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমাদের ছাত্র প্রতিনিধিরা রয়েছে সাধারণ মানুষের মতামত সংগ্রহ করার জন্য।
আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুবই উৎসাহী। বাংলাদেশের আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের পরে কিন্তু বাংলাদেশের ছাত্র জনতার একটা ম্যান্ডেটেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির সমন্বয়ে একটি নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে। তো ছাত্র জনতার কিন্তু এই যে গত কয়েক বছর ধরে বিগত যে ফ্যাসিস্ট রেজিম ছিল, এর আগেও স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছর পরেও আপনারা জানেন বাংলাদেশের এই সরকার ব্যবস্থা যেই এসেছে সে কিন্তু সম্পূর্ণভাবে ছাত্র জনতার যেই আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশের নাগরিকদের যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু পূরণ করতে পারেনি। তো সেই অনুযায়ী বাংলাদেশের মানুষ এখন একটা নতুনত্ব চায়, বাংলাদেশের মানুষ এখন নতুন একটি রাজনৈতিক দলের ইয়ে দেখতে চায়। সো এই কারণেই মূলত আমরা এই সমীক্ষাটা করছি যে বাংলাদেশের মানুষ আসলে আমাদের কাছে কীরকম প্রত্যাশা রাখে এবং আমরা এটা হিউজ সাড়া পাচ্ছি।